গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটি কি সত্য কথা না এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তির কথা কুসংস্কার কথা আর জিরহজ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে আপনার খাওয়ার কোনো সম্পর্ক নেই কেউ যদি মনে করেন যে আমি কোরবানি গোস্তর আগে আর বসতে খাবো না তাতে করে কোরবানি হবে আল্লাহ আলামিনের মেহমানদারি সেটি সেটাকে আমি খুব আগ্রহ অ্যাকসেপ্ট করব সেটি তার ব্যাপার কিন্তু জিরহজ মাসের চাঁদ দেখা গেলে আর মানে কোনো গোষ্ঠ খাওয়া যাবে না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা আরফাত ইসলাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে যিনি কোরবানি করবেন তিনি তার নিজের গোষ্ঠ যেভাবে ব্যবহার করেন এটাকে ঠিক একই ব্যবহার করবেন তামান নাফরুজ জানতে চেয়েছেন তো সুর্লাহ সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কি কুরবানি দেওয়া যাবে সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে যেমনটি হয়েছে যে নবী করিম সাল্লাহামের অফাদের পরে তিনি কোরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লা সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন হসিফ তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে সারে আহমেদ জানতে চেয়েছেন কোরবানিতে একটি গরুর সাথে সাতজন কোরবানি দিলে যদি কারোর নিয়ম ভালো না থাকে বাকিদের কোরবানি হবে কিনা যদি একজনের গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্য থাকে এবং তিনি গোস্তের জন্য করেছেন কোরবানি তার উদ্দেশ্যই ছিল না তাহলে কারোর কোরবানি হবে না কারণ তার উদ্দেশ্য কোরবানি নয় গোস্ত কোরবানি হবে না এটি হলো সবচেয়ে গ্রহণযোগ্য কথা এই ব্যাপারে বিশেষ করে যদি গোস্তই একমাত্র উদ্দেশ্য ধরুন কোরবানি টোর্বানি বুঝি না আমার এখানে কিছু গোস্ত দরকার সেজন্য সে গোস্তের জন্য টাকা দিয়েছেন এটা জায়জ হবে না সামিউল ইসলাম জানতে চেয়েছেন ঋণ করেই কোরবানি করা যাবে কিনা ঋণ করে কোরবানি করা যাবে কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি করার ক্ষেত্রে যদি তার পরবর্তী ঋণ পরিশোধের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন এবাদত বন্দিগী নেই আমল এটা ঋণ করে করা যায় আর্থিক এবাদত নেই ঋণ করে আমরা দান করতে পারি ঋণ করে আমরা কোরবানি করতে পারি সেজন্য এটাও করা যায় কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনো দুঃখীদেরকে টাকা পয়সা দেওয়া মসজিদ না যদি কখনো সেগুলো না করেন তাহলে ক্ষেত্রে বিশেষ হেতু কি যদি এমন হয় যে এখানে গ্রস্তটাই মুখ্য তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয় এই জন্য উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে অতএব মুখ্য উদ্দেশ্য যেন কোরবানি গোস্ত না হয় সেটি মাথা রাখা উচিত মৌলিকভাবে ঋণ করে কোরবানি করা জায়জ রয়েছে মাথা বাবা জানতে চেয়েছেন কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি শরীর অনুযায়ী নিয়ম হলো সে বাচ্চাকেও জবে করে দেওয়া যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলেন লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবুন এটা বানোয়াট কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কন্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই আলম সিদ্দিক জানতে চেয়েছেন ও কোরবানি কোরবানিগ্রস্ত বন্টনের নীতি কি একই আহ জি অলমোস্ট একই এমি খান আপনি জানতে চেয়েছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশাআল্লাহ বিদিল্লাহ জামিল আহমদ মাহদি আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানির গোশত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে জামিল মাহাদি কোরবানির গোস্তের তিন ভাগ করাটা আবশ্যক নয় মুস্তাহাব আল্লবুল আলমিন কুরোন একাডেমি যেহেতু তিনটা শ্রেণীর কথা বলেছেন ফকুলু মিনহা ওয়া চারমুল কানিয়াহা ওলম তাররা মন্নায়া তালা বলেছেন ফাকুলু মিনহা ও তাইমুল বায়েসাল ফাকির তো নির্দেশনাগুলো থেকে বোঝা যায় যে আল্লবলা আলামিন তিনটা শ্রেণীতে আমাদেরকে আপনার কোরবানি গ্রস্তভে বন্টন করার জন্য নির্দেশনা দিয়েছেন কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয় যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা বেশিকে দিয়ে দিলেন তাতে কোরবানি হয়ে যাবে একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না আমরা এটাকে যতটা খুব সিরিয়াস দিয়ে দেখি আপনার জানতে চাইছেন কোরবানির পশুর গলায় মালা পরানোর সম্পর্কে বলবেন মালা পরিয়ে যদি নিজের ইয়ে জাহির করা হয় যে আমার কোরবানির পশু এটি মানুষ জানবে এবং অনেকে আপনার ফুলের মালা ডালা ইত্যাদি পরিয়ে থাকেন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই কাজগুলো অনুচিত অন্যায় এবং নিজের নিয়তের বিশুদ্ধতা যেটি আছে তার পরিপন্থী কাজ সেগুলো করা উচিত নয় আর যদি নিচক গরুকে আপনার মায়া করে বা আপনার স্নেহ করে মালা পরানো হোক সেটি ভিন্ন বিষয় কিন্তু সচরাচর আমাদের সমাজে যে মালাটালা পড়ানো হয় এগুলো এক ধরনের আপনার কি বলা যায় লৌকিকতা এটা এক ধরনের প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে আমরা সেগুলো না করার জন্য পরামর্শ দিব বেলাল আপনি জানতে চেয়েছেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কীভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত প্রবাহ বন্ধ না হয় নেফাজ বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এবার দুর্নীতি স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস সে আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্লিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রিসান ভুই আপনি যা দিয়েছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কারোর ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার সামিয়া ফরদৌস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজ্জুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকর করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে খুশি আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই আব্দুর রহমান জানতে চেয়ে সেন পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা পশু নিস্তেজ হওয়ার আগে যদি চামড়া ছাড়ানো হয় তাহলে এই কাজটি অন্যায় এবং অনুচিত কাজ যেটা অনেক সময় কষাইরা করে থাকেন একাধিক পশুর কাজ তারা ধরেছেন সেই জন্য তারা এটি করে থাকেন আগে থেকে আহ সাথে এই বিষয়গুলো নিয়ে বোঝাপড়া করে নেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই আপনার পশুকে এভাবে কষ্ট দেওয়া উচিত না অকারণে পশুর প্রতি অমানবিক আচরণ করে সংসারীয় দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা আল্লাহ বলে আলমিন প্রত্যেক পশুর প্রতি সব কিছুর প্রতি আমাদেরকে আসান করার নির্দেশ করেছেন এমন কিছু যখন জবে করব তিনি বলেছেন ওয়াইদা জবাহ তো আহসেন উদ্দিব হাতা করলে জবা কিন্তু পশুর প্রতিও তোমরা আহসান করবে এবং ছুরিকে ভালো করে ধার দিয়ে নিবে যাতে করে অহেতুক তাকে বেশি সময়দের পোঁচাতে না হয় সেখানে পশুর প্রাণ বাহিরও আগে থেকে চামড়া চেলা শুরু করা রক এগুলো অত্যন্ত গৃহীত কাজ এটা অনেকেই করে থাকেন আমরা যথাসম্ভব নিজের জায়গা থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ ইউদ্লাহ মোহাম্মদ তামিম জানতে চেয়েছেন কোরবানিতে জোর ভাগে যেমন দুই চার ছয় ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা যাবে অনেকে মনে করো কোরবানিতে বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই এক তিন পাঁচ এরকম দেওয়া যাবে দুই চার ছয় ভাগেও কোরবানি দেওয়া যাবে এরপরে সাদিয়া আক্তার প্রিয়া জানতে চেয়েছেন কোরবানি গোস্ত কতদিনের মধ্যে খাওয়া উচিত সারা বছর কোরবানি গোস্ত ফ্রিজে রেখে খাওয়া উচিত কি বোধ সাদিয়া কোরবানি গোস্ত ফ্রিজে রেখে আপনার খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাতে নেই আমরা এটা কিছুদিন খেলাম এটা দিয়ে আমাদের ছয় মাসের গোষ্ঠ কেনার কাজ সারলাম এমন ঠিক করাটা জাস্ট মানে কোরবানির সাথে যায় না বলতে কিন্তু এর কোনো সীমানা বলে যে বেশি রাখা যাবে না কেউ যদি ছয় মাস আট মাস রেখেও খায় তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু এটাকে দিয়ে আমার পরবর্তীতে গোষ্ঠ কেনা থেকে আমি বেঁচে গেলাম এটা দিয়ে সারলাম এ মানসিকতা রেখে অনেকে কোরবানি দেন সেটা উচিত না বাট আপনি চাইলে যে কোনো সময় পর্যন্ত খেতে পারেন জানতেছেন হুজুর গরুকে জবাই করার সময় নাম নেওয়া আবশ্যক নাকি না গরু জবাই করার সময় নাম নিতে হবে এরকম কোনো বাধ্য বাধকতা নেই আমরা অনেকে মনে করি যে গরু জবাই করার সময় নামের তালিকা ধরে পাঠ করতে হয় এটা কোনো আবশ্যক কিছু না বিধায় এটাকে এটাকে আমরা আমরা আবশ্যক আবশ্যক মনে মনে না করলে বরং সমস্যা হবে তবে হ্যাঁ করার আগে যাদের পক্ষ থেকে কোরবানি করছি তাদের কথা উল্লেখ বলি আল্লাহ এটা অমুক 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 তাদের তরফ থেকে কবুল করুন তাদের বাবার নাম উল্লেখ করতে পারেন অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের মেয়ে অমুক এভাবে বলতে পারেন আর না হলে শুধু নাম বললে হবে যে অমুক অমুকের তরফ থেকে আল্লাহ তালা এই পশু আপনি কোরবানি হিসাবে কবুল করে নিন এরপরে বিসমুল্লাহি আল্লাহ হক আল্লাহ কাবাল হাক বলে আপনি জবে করবেন এটি করাটা মুস্তাহাব নাম উল্লেখ করাটা কিন্তু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই না করলেও কোরবানি হয়ে যাবে আল্লাহ তালা ভালো জানেন আপনাদের অন্তরে কি আছে কারা কারা নিয়ত করেছেন অতএব